মাইকেল মধুসূদন দত্ত ডিগ্রি কলেজের জাতীয় সেবা প্রকল্প এবং মহকুমা স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে পূর্ব জলেফা পঞ্চায়েতের হলঘরে এক স্বাস্থ্য সচেতনতা এবং স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাইকেল মধুসূদন দত্ত ডিগ্রি কলেজের অধ্যক্ষ অনুপম গুহ, বিডিও সাতচাঁদ অনুপম দাস, ডক্টর সৌমিক হাজরা, শান্তি ত্রিপুরা, পঞ্চায়েত সমিতি সদস্য এবং গৌতম ত্রিপুরা, প্রধান, পূর্ব জলেফা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজ অধ্যক্ষ ডক্টর অনুপম গুহ। অধ্যক্ষ ডক্টর অনুপম গুহ বলেন, কলেজের এই ধরনের উদ্যোগ জারি থাকবে। তিনি বলেন, এই ধরনের অনুষ্ঠানের পাশাপাশি জাতীয় সেবা প্রকল্পের উদ্যোগে মাশরুম চাষ প্রশিক্ষণ নিয়েও বিভিন্ন কর্মসূচির উদ্যোগ নেওয়া হচ্ছে। অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ জানান জাতীয় সেবা প্রকল্প কলেজ কোঅর্ডিনেটর শ্রী অরূপ পাঠারি। আজকের এই স্বাস্থ্য শিবিরের দ্বিতীয় পর্বে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ঔষধ বিতরণ করা হয়। 150 জন গ্রামবাসী এতে অংশগ্রহণ করেন। এদের sugar test, haemoglobin test সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়। অনুষ্ঠানের শেষে সকলের মধ্যে মিষ্টি ও ফল বিতরণ করা হয়।
আরো ক্ষতিকর। তাই জন্য তাহলে কি হবে, তার বাচ্চার গ্রোথ ঠিক মতো হবে না, বাচ্চা মারা যেতে পারে, গর্ভস্থ ভ্রূণের ক্ষতি হতে পারে, মায়ের হিমোগ্লোবিন কম থাকলে তো আরো সমস্যা, মা যদি বেটে হয় তাহলে আরো সমস্যা, অনেক রকমের ফ্যাক্টর আছে, মানে high risk pregnancy, সেগুলো হতে পারে। এবং তাছাড়া ওই যে বাচ্চারা জন্ম নেবে, তার যদি জন্মগত ত্রুটি থাকে বা বার্থ ডিফেক্ট থাকে, তাহলে কিন্তু আমাদের আরো বড় সমস্যার সৃষ্টি হবে। তো তাই জন্য যাতে কম বয়সে বিয়ে একদমই না হয়, যদি বা হয়ে যায় তাহলে কিন্তু তার প্রেগনেন্সি যাতে ডিলে করা যায়। এটা নিয়ে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর, ওখানে কিন্তু আমরা এই প্রোগ্রামটা ইনক্লুড আছে, মানে টিনেজ ম্যারেজ, টিনেজ মানে কত, 13 থেকে 19, টিন, 13 টু 19, এদের যেন মানে 18-র নিচে যেন বিয়েই না হয়, আর যদি হয়েও যায় তাহলে প্রেগনেন্সিটাকে যাতে আমরা অ্যাভয়েড করতে পারি।
Bureau report, channel Bibartan.